প্রবাস, প্রবাস নামের বনবাস। হয়তো প্রবাস একটা স্বপ্ন, কিন্তু প্রবাসে কেউ সুখী নয়। এই প্রবাসে অনেকেই কয়েদি হিসেবে প্রবাসে আছে, কিন্তু কেউ অপরাধী নয়। তারপরেও বছরের পর বছর এই প্রবাস নামের জেলখানায় পাড়ি দিচ্ছে তার স্বপ্ন পূরণ করার জন্য। আর সেই স্বপ্ন পূরণ করার জন্যই রাত্রি 2টা বাজেও ঘুম হয় না, ঘুমাতে দেয় নাই সেই স্বপ্নগুলো। কখন স্বপ্ন পূরণ হবে আর কখন জন্মভূমি বাংলাদেশে ফিরে যাবে। কিন্তু অনেক প্রবাসী রয়েছে এই প্রবাস নামের জেলখানায়, যারা চলতে চলতে সেই স্বপ্ন পূরণের আশায় একদিন অনেক ক্লান্ত হয়ে পড়ে। আর চলতে চলতে সেম এ যেন এক ট্রাফিক সিগন্যালের মতো, যেমনটা গাড়িগুলো চলতে চলতে এসে ট্রাফিক সিগন্যালে এসে দাঁড়াতে হয়, এমন অনেক প্রবাসী ভাই রয়েছে যারা কিনা স্বপ্ন পূরণ করতে এসে তার শেষ নিঃশ্বাসটুকু এই প্রবাসের মাটিতেই শেষ করে দিয়েছে। অনেক প্রবাসী খুব ছোট স্বপ্ন নিয়ে প্রবাসে আসে, কিন্তু যখন একটা প্রবাসী ভাই এই প্রবাসে আসে, তখন তার ফ্যামিলির মানুষগুলোর স্বপ্ন এবং চাহিদাটা যেন অনেক বড় হয়ে যায়। আর সেই স্বপ্ন পূরণ করতে গিয়ে অনেক প্রবাসী ভাই এভাবেই প্রতিনিয়ত গাড়ির মতো ছুটছে, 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 ছুটতে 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 একদিন আবারও ক্লান্ত হয়ে বসে যাওয়ার চেষ্টা, কিন্তু না, হেরে গেলে চলবে না। কারণ এই প্রবাসে আসার উদ্দেশ্য একটাই, স্বপ্ন, স্বপ্ন পূরণ করতে হবে। যদিও প্রবাসী ভাইটার স্বপ্ন অনেক ছোট থাকে, কিন্তু প্রবাসী ভাইটা প্রবাসে আসার পর তার ফ্যামিলির স্বপ্নটা অনেকটাই বড় হয়ে যায়। আর সেই স্বপ্নটা পূরণ করতে গিয়ে অনেক প্রবাসী ভাই ধীরে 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 ক্লান্ত হয়ে যায়। আর সেই ক্লান্ত অবস্থায় আস্তে আস্তে সেই ট্রাফিক সিগন্যালের মতো একদিন তার নিঃশ্বাসটাও চলে যায়। জানি না আমার স্বপ্নগুলো পূরণ হবে কি না, তবে হ্যাঁ, চেষ্টা করে যাব। যতক্ষণ এই দেহে প্রাণ থাকবে, এই দেহে নিঃশ্বাস থাকবে, স্বপ্ন পূরণ করার জন্য প্রতিনিয়তই ছোটার চেষ্টা করব। তবে হ্যাঁ, এই প্রবাসের যতটুকু সুন্দর দেখা যায়, বাস্তবে ততটা সুন্দর নয়। যদিও এই প্রবাসের রাস্তাগুলো রাত্রিবেলায় অনেকটাই সুন্দর মনে হয়, দিনের বেলা অনেকটাই ভয়ঙ্কর মনে হয়। ঠিক প্রত্যেকটা প্রবাসী ভাইও সেই ভয়ঙ্কর প্রবাস জীবন পাড়ি দিয়েই স্বপ্ন পূরণ করার চেষ্টা করে। কেউ হেরে যায়, আবার কেউ স্বপ্ন পূরণ করে জন্মভূমি বাংলাদেশে ফিরে যায়।